সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যার প্রশংসা করা তারই দয়ার অন্তর্ভুক্ত এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করাও নিয়ামতের অন্তর্ভুক্ত। আমি তার প্রশংসা করছি এমন ব্যক্তির ন্যায় যে তার অনুগ্রহের প্রকৃত মর্যাদা জানে এবং তার প্রশংসা ও গুণগান গণনা করতে অক্ষমতা স্বীকার করে, এমন ব্যক্তির প্রশংসা যে প্রতিটি মুহূর্তে তার প্রতি নির্ভরশীল এবং তার মাধ্যমে পরিপূর্ণতা লাভ করে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তিনি তার উলুহিয়াত, রুবুবিয়াত এবং তার নাম ও গুণাবলীতে পরিপূর্ণ। তার পরিপূর্ণ সালাত ও সালাম বর্ষিত হোক সৃষ্টির শ্রেষ্ঠ রাসূলদের নেতা ও শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার ও সেই সব সাহাবীর প্রতি যারা ছিলেন হেদায়েতের প্রদীপ এবং আকাশের নক্ষত্রের ন্যায়, এবং যারা ইহসানের সঙ্গে তাদের অনুসরণ করে তাদের উপরও যতদিন মেঘ বৃষ্টি দান করে এবং বৃষ্টি তার বারিধারা প্রবাহিত করে। অতঃপর হে মুমিন নর ও নারীগণ, নিঃসন্দেহে দ্বীন ইসলামের পরিপূর্ণতা ও এর মানবিকতা ও রহমতের অন্যতম নিদর্শন হল এই পবিত্র মাসের সমাপ্তিতে যাকাতুল ফিতরের বিধান প্রবর্তন করা হয়েছে। মানবিক মূল্যবোধকে সুদৃঢ় করা এবং ইমানি ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করা, পূর্ণাঙ্গতা প্রদান, পারস্পরিক সহযোগিতা, দয়া ও সম্প্রীতির লক্ষ্যে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন সিয়ামকে অনর্থক ও অশ্লীল কথাবার্তা থেকে পবিত্র করার জন্যে এবং মিসকিনদের খাদ্যের ব্যবস্থার জন্যে। যে ব্যক্তি এটি ঈদের সালাতের আগে আদায় করে তা গ্রহণযোগ্য যাকাত হিসেবে গণ্য হয়, আর যে ব্যক্তি তা ঈদের সালাতের পরে আদায় করে তা অন্যান্য সাধারণ দান খয়রাতের অনুরূপ হিসাবে গণ্য করা হয়। এর পরিমাণ হলো প্রত্যেক মুসলিমের পক্ষ থেকে তার দেশের প্রধান খাদ্যদ্রব্যের এক সা সমপরিমাণ। এটি ওয়াজিব হওয়ার সময় হলো রমাজানের শেষ দিন সূর্যাস্তের পর থেকে, তবে তা এক বা দুই দিন আগেও আদায় করা জায়েজ। সুতরাং আপনারা স্বতঃস্ফূর্ত চিত্তে প্রফুল্ল অন্তর নিয়ে রবের ইবাদতের উদ্দেশ্যে ঈদের পূর্বেই আপনাদের ভাইদের প্রয়োজন পূরণে এই কাজে দ্রুত অগ্রগামী হন। আপনারা পবিত্র ঈদের প্রস্তুতি গ্রহণের সাথে সাথে সফল সমাপ্তি ও ইসলামের প্রতি হেদায়েতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা এই বরকতময় দেশে আপনাদের উপর নিরাপত্তা, ঈমান, সামাজিক ঐক্য ও সমৃদ্ধির দিক থেকে যে রহমতের ধারা, বরকতের প্রবাহ এবং কল্যাণের অবারিত সুযোগ দিয়েছেন, তার নিয়ামতে সিক্ত হন। আল্লাহ আমাদের ও আপনাদের সিয়াম ও কিয়াম কবুল করুন, আমাদেরকে উত্তম সমাপ্তি দান করুন এবং এই পবিত্র মাসকে আমাদের, আপনাদের এবং সমগ্র মুসলিম উম্মার জন্য নিরাপত্তা, ঈমান, সুস্থতা ও শান্তির সাথে বারবার ফিরিয়ে আনুন। হে মুমিন নর ও নারীগণ, নিশ্চয় আজকের এই দিনে সৃষ্টির সেরা ও মানবকুলের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে সালাত ও সালাম পাঠ করা মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মাঝে সর্বোত্তম দিন হলো জুমার দিন। সুতরাং এই দিনে তোমরা আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পেশ করা হয়। সুতরাং আপনারা আজকের দিনে তার উপর বেশি বেশি দরুদ ও সালাম পেশ করুন। হে আল্লাহ, আপনি পূর্ববর্তী ও পরবর্তী সকল মানুষের সর্দার, রাসূলগণের নেতা, সর্বশেষ নবী ও বিশ্ববাসীর জন্য আপনার রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ, সালাম ও বরকত নাযিল করুন।